রহস্যময় আলোকপিণ্ডের আতঙ্ক। চোপড়ার কালিগছে উড়ে আসা উল্কা সদৃশ বস্তুর আঘাতে ভস্মীভূত ঘর। উত্তর দিনাজপুর জেলার বাংলাদেশ সীমান্তবর্তী চোপড়া ব্লকের মাঝিয়ালি অঞ্চলের কালিগছ আদিবাসী পাড়ায় বৃহস্পতিবার সন্ধ্যায় এক রহস্যজনক ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, সন্ধ্যা পৌনে সাতটা নাগাদ আচমকা আকাশে দেখা যায় উজ্জ্বল এক আলোকপিণ্ড, যা দক্ষিণ দিক থেকে দ্রুত গতিতে উড়ে আসে। স্থানীয়দের কথায়, ওই আলোকপিণ্ডটি প্রথমে কালিগছ আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের কাছাকাছি এলাকায় মিলিয়ে যায়। ঠিক সেই সময় উত্তর দিক থেকে আরেকটি উজ্জ্বল বস্তু প্রবল শব্দ করতে করতে কালিগছ গ্রামের বাসিন্দা গণেশ ওরাওয়ের বাড়ির উপর এসে আছড়ে পড়ে এবং মুহূর্তের মধ্যেই মিলিয়ে যায়। প্রচণ্ড বিস্ফোরণের মতো শব্দে গোটা গ্রাম কেঁপে ওঠে। আতঙ্কে বাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়েন গ্রামবাসীরা। আশেপাশের এলাকাতেও সেই শব্দ শোনা যায় বলে জানা গেছে। গৃহকর্তা গণেশ ওরাও জানান, শব্দটি এতটাই তীব্র ছিল যে প্রথমে কেউ কিছু বুঝে উঠতে পারেননি। কিছুক্ষণের মধ্যেই তাঁর বাড়ির একটি ঘরে আগুন জ্বলতে দেখা যায়। খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। তাদের তৎপরতায় আগুন আশেপাশে ছড়িয়ে পড়া থেকে রক্ষা পেলেও একটি ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ঘরের আসবাবপত্র ও প্রয়োজনীয় সামগ্রী নষ্ট হওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
স্যার আমি কি আর কি বলবো, উত্তর দিক থেকে দক্ষিণ দিক থেকে আসলো একটা ধরলেন এই চক্র মানে এই আর আলোর মতন আসলো, আসে চলে গেল।
এই উপর দিয়ে?
হ্যাঁ, উপর দিয়ে আসলো, উপর দিয়ে আসলো, আসে চলে গেল দক্ষিণ দক্ষিণ উত্তর দিকে। উত্তর দিকে যায় ওই আমাদের স্কুলের সামনে মানে বন্ধ হয়ে গেল।
আচ্ছা, এই আলোটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল। আবার উত্তর দিক থেকে একটা আসলো, আসে এই ঘরের ভিতরেই মনে হয় এটা জিনিসটা মানে পড়ে গেল আর কি। আমরা সবাই দক্ষিণ দিকে আঙিনার দিকে ছিলাম, থাকার পরে তারপরে এদিকে জল দিতে আসলাম, তারপর দেখছি যে আগুন ধু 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 করে জ্বলছে।
ঘরে?
হ্যাঁ, ঘরে ওই পৌনে সাতটায়, পৌনে সাতটার দিকে, হ্যাঁ, পৌনে সাতটার দিকে আর কি, সন্ধ্যা।
তো এই যে উল্কা যে, হ্যাঁ, পৌনে সাতটার দিকে সন্ধ্যায়
হ্যাঁ
যেটা আলোর
তো এই যেটা পড়ছে আলো আসছে, ওটা আলোটা দেখছেন, আওয়াজ হয়েছে কি?
হ্যাঁ, আওয়াজ হয়ে ডিড়িম করে একটা আওয়াজ হয়েছে আর কি, আওয়াজ হয়েছে আর কি, হ্যাঁ আওয়াজ হয়েছে।
ও, আওয়াজও হয়েছে।
তারপরে এই চিল্লা চিল্লি হাল্লা করলাম, তখন গ্রামের লোক আসলো, ওই সব বালতি মটে দিয়ে সবগুলো আসে এই নিভাইলো আর কি আগুনগুলাকে।
আপনার কি মনে হচ্ছে ওই যে আকাশে আলোর মতো যে আগুনের মতো দেখছিলেন, সেই সেই গোলা বা আগুনটা কি আলোটা সেখান থেকে কি আগুন লাগছে, কি মনে হচ্ছে?
হুম। আমার তো মনে হচ্ছে ওইভাবে, নাহলে আমি বুঝতেই পারছি না তো যে ওই জিনিসটাও হবে, ওইটাই আগুন ধরা দিয়েছে মনে হয়, নাহলে ঘরের ভিতরে আসে পড়লো কিরম করে।
হুম, হুম। ওই যেটা দেখছেন?
হ্যাঁ, যেটা দেখছি ওইটাই তো ঘুরে আসলো আমার এখানেই পড়লো আর কি।
এটা কি আপনাদের শোয়ার ঘর ছিল?
হ্যাঁ, শোয়ারও ঘর ছিল আর কি, আমরা বুড়া বুড়ি থাকতাম আর কি, রান্নাঘর ছিল আর আমরা এখানেই থাকতাম।
আপনি দেখতে পাচ্ছিলেন ওই যে আগুনের গোলা বা ইয়ে যেটা দেখছিলেন আপনি?
না, ওইটা গেল সেটা দেখলাম, আর এদিক থেকে আসলো ওইটা দেখলাম আর কি। ওই হ্যাঁ, আলোটা দেখছি আর কি।
ও, আলোটা দেখছেন? কত উপরে গেছে?
কমসে কম তারের ধরলেন, তারের ধরলেন এই ধরলেন বিশ বিশ ধরলেন বিশের বিশ বিশ ফুটের মতন।
বিশ ফুটের, বিশ ফুটের মতো এরকম উপর দিয়ে গেছে, একদম কাছে গেছে তাহলে, কাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, উপর, হ্যাঁ কাছে গেছে আর কি। একটা এই দক্ষিণ থেকে উত্তরে গেল, আর উত্তর থেকে দক্ষিণ দিকে আসলো।
ও
দেখতে কেমন ছিল আগুনের মতো?
হ্যাঁ, একবারে একবারে আগুনের মতন, পুরো একবারে আগুনের মতন।
আচ্ছা, মানে উল্কা আর কি।
হ্যাঁ, উল্কা আর কি।
আগুনের গোলা।
তারপরে আগুন হলো, তারপরে ওই একটা বাস ড্রিম করে আওয়াজ হইলো, আওয়াজ হয়ে বাস।
মানে আগুনের গোলার মতো আর কি, পুরা খুব স্পিডে গেছে, খুব জোরে গেছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওই স্পিডে গেছে, একবারে ওই স্পিডে গেছে।
এর আগে কোনোদিনও এরকম দেখছিলেন?
না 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 না, আমাদের এইটা বয়সে আমি কোনোদিন এরকম দেখিনি আর ঘটনাও শুনিনি আর কি, এইটাই প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, এটাই প্রথম। তো এ- এখানে এ, এই যে ঘরে আপনার পুড়ে ছাই হয়ে গেছে, কোনো আহ, ক্ষতি হয়েছে কি? মানে ইয়ে এ, কেউ ছিল কি এখানে ঘরের ভিতরে ওই সময়ে?
না, কেউ ছিল না সে সময়। ভাত রান্না করে সবাই আমরা ওই আঙিনার দিকে চলে গেছিলাম, সামনের দিকে চলে, হ্যাঁ ওইদিকে ছিলাম আর কি, আর আগুন তাপাচ্ছিলাম আর কি।
ও, মানে সামনের এ, মানে উঠানে ছিলেন? ও আচ্ছা আচ্ছা, মানে ঘরে ফাঁকা ছিল।
তা হ্যাঁ, ঘরটা ফাঁকা ছিল। তারপরে এইসব কাঠগুলা তো বহুতটা ছিল, সব এই থালি বাসনগুলা বহুতটা ছিল আর কি। থালি বাসনগুলা, ডেকচিগুলা, কড়াইগুলা ওগুলো সব পুড়ে গেছে আর কি।
হুম, সব কিছু পুড়ে
হ্যাঁ,
এই যে এত কাঠ দেখা যাচ্ছে, এগুলো কি লাকড়ি লাকড়ি ছিল নাকি?
না না, লাকড়ি ছিল না, ওই যে ঘরের পিছন দিকে করেছিলাম তো, ওইটা সব ওই শাটারিংয়ের জন্য রাখেছিলাম আর কি।
মানে শাটারিং এর কাজ। ও আচ্ছা, শাটারিং এর কাজ রাখছিলেন।
হ্যাঁ, কাটা শাটারিং কাজ আর কি।
রাতে কি ফায়ার ব্রিগেডে ফোন করছিলেন আগুন নেভানোর জন্য?
না না না, ওটা করিনি স্যার, ওটা আমরা বলতে পারবো না, ওটা করিনি, ওটা তো না।
মানে গ্রামের লোকে নিভাইছে আগুনটা।
হ্যাঁ, গ্রামের লোকে নিভাইছে আর কি ওই সময়। হুম, আমার নাম গণেশ ওরাও,
আপনার নামটা কি?
কি নাম জায়গাটা?
আর এই পাড়াটার নাম?
কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হ্যাঁ, কালীগঞ্জ।
তো এখন কি এ- এটার ব্যাপারে সরকারের কাছে দাবি আছে যে এ, আপনার ঘর পুড়ে গেছে এরকম যে সাহায্য সাহায্য
হ্যাঁ, এখন দাবি তো দাবি তো আছে, এখন দেখি দাবি এখন সরকার থেকে তার দাবি তো করতেই হবে। এখন ধরলে
মানে
সাহায্যের আবেদন।
আমার পাঁচ লাখ তার পাঁচ লাখ টাকা আমার লোকসান লোকসান হয়ে গেল, এখন সরকার এখন কি মদত করে, এইটাই আর কি।
স্থানীয় বাসিন্দাদের দাবি, এর আগে কখনো এমন রহস্যময় ও উজ্জ্বল আলোকপিণ্ড আকাশে দেখা যায়নি। ঘটনায় গ্রাম জুড়ে আতঙ্ক ও কৌতূহল একসঙ্গে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার কাঁচাকালী ফাঁড়ির পুলিশ এবং পরিস্থিতি খতিয়ে দেখে। ঘটনার পর থেকেই গ্রামবাসীদের মধ্যে নানা প্রশ্ন ও জল্পনা শুরু হয়েছে। সত্যি কি এটি উল্কা ছিল নাকি অন্য কোনো অজানা বস্তু? একই সময়ে দুদিক থেকে দুটি উজ্জ্বল বস্তুর আগমন এবং প্রবল শব্দ এই ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে। গণেশ ওরাও জানান, সৌভাগ্যবশত ঘটনার সময় পরিবারের কেউ ওই ঘরে ছিলেন না। তারা অন্য ঘরে খাওয়া দাওয়ায় ব্যস্ত থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে আর্থিক ক্ষতির পরিমাণ যথেষ্ট বলে জানান তিনি। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান কায়ুম আলম বলেন, ঘটনাটি অত্যন্ত অদ্ভুত। কিভাবে আগুন লাগলো তা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ক্ষতিগ্রস্ত ব্যক্তি পঞ্চায়েতে এসে সাহায্য চেয়েছেন এবং প্রাথমিকভাবে কিছু সহায়তা দেওয়া হয়েছে। প্রয়োজনে সরকারি সহায়তা পেতে সব রকম সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন তিনি।
কি বলবো?
আমরা দেখলাম, আমরাও মানে বাড়িতে ভাত রান্না টান্না করা মানে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই সময় মোটামুটি পৌনে সাতটা ওই আনুমানিক ওরকমই ছিল।
হুম।
তো আমরা দেখতেছি দক্ষিণ দিক দিয়ে একটা আগুনের গোলা খুব নিচ দিয়ে চলে গেছে উত্তরের দিকে।
আচ্ছা,
তারপরে উত্তর দিক থেকে একটা ওরকমই সেম ওরকমই চলে আসছে ওই সেম টাইমে, মোটামুটি একটু আগা পিছিয়ে হালকা টাইম একটু আগা পিছিয়ে ছিল।
ওই সময়ে আগে পিছে আর কি,
তারপরে একটা দিড়িম করে আওয়াজ হলো।
পুরো আওয়াজ হয়েছে।
হ্যাঁ, পুরো গ্রামটা তখন আচমকা হয়ে গেলো, কী হলো কী হলো।
তারপর কিছুক্ষণের মধ্যে এখানে চিল্লাতে শুরু করলো যে আগুন লেগেছে, আগুন লেগেছে। আমরা বাইরে দেখে আসি, এখানে পুরো দাওয়া দাওয়া করে আগুন জ্বলতেছে। তখন হঠাৎ চারিদিক থেকে লোকগুলো আসে, মানে আমরা গ্রামের লোকগুলো আসে, বালতি টালতি নিয়ে চেষ্টা করলাম আগুন আগুন নিভাতে নেভানোর জন্য।
আচ্ছা,
নিভাতে মোটামুটি আমাদের দুই থেকে তিন ঘন্টা লেগে গিয়েছে।
মানে আপনারা গ্রামবাসীরাই নিভাইছেন আগুন?
গ্রামবাসীরাই নিভাইছে।
আচ্ছা, এই যে যার বাড়িতে আগুনটা লাগছে এনার নামটা কি?
এনার নাম গণেশ ওরাও।
আচ্ছা, আহ,
এর আপনার জীবনে এরকম কোনোদিনও দেখছিলেন আকাশে এই যে আগুনের মতো যা যেটা বললেন, এর আগে কোনোদিন দেখছিলেন এ ধরনের?
তারপরে না না, এরকম আমার লাইফে এখনো পর্যন্ত দেখা হয়নি, দেখিনি।
দেখো, এটা হলো আগুনের গোলার মতো গেছে, রকেটের মতো গেছে।
গোলানের মতন, রকেটের মতন, যেমন উল্কাপাত উপর থেকে নিচ করে নামে, এইভাবে এরকম সোজা চলে গেছে, এদিকে সোজা গেছে।
হ্যাঁ, এটা সোজা গেছে।
উল্কা সদৃশ্য বস্তুর আঘাতেই আগুন লেগেছে নাকি অন্য কোনো কারণে এই দুর্ঘটনা, তা নিয়ে তদন্ত চলছে। এই রহস্যজনক ঘটনায় চোপড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতার জেরে চোপড়া সীমানায় এখন ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী এবং সামরিক বাহিনী তীক্ষ্ণ নজর রাখা শুরু করেছে। ভারতীয় গোয়েন্দা বাহিনীর বিভিন্ন শাখাও চোপড়ার ওপর নজরদারি শুরু করেছে। বিশেষ নজরদারি চলছে ফুলবাড়িতেও। গোয়েন্দাদের কাছে খবর আছে, বাংলাদেশের কিছু ভারত বিরোধী শক্তি এবং মৌলবাদী পাকিস্তানের মদতে চোপড়া ও তার আশেপাশে নাশকতামূলক কাজ করার ছক কষেছে। চোপড়া ও শিলিগুড়িকে নিয়ে পূর্ব ভারতের সাতটি রাজ্যকে ভারতের মূল মানচিত্র থেকে কেটে বাদ দেওয়ার গভীর ষড়যন্ত্রে নেমেছে। এর জন্য সীমান্তে যাতায়াত করা লোকজনের ওপর নজরদারি শুরু হয়েছে। পাক মদতপুষ্ট আইএসআই বাংলাদেশ এবং ভারতের চোপড়া থেকে পূর্ব ভারতের সাতটি রাজ্য নিয়ে বৃহত্তর বাংলাদেশ গঠনের চক্রান্ত শুরু করেছে বলে ভারতীয় গোয়েন্দা বাহিনীর কাছে খবর রয়েছে। সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta, শিলিগুড়ি।